বহু গুণে গুণান্বিত, এটা পানিতেও হয় মাটিতেও হয়। আসসালামু আলাইকুম। আজকে কলমি শাকের recipe দেখাবো। কলমি শাক খুব সহজে রান্না করা যায় আর এটা খুব সহজে কিন্তু রোপণও করা যায়। এটা পানিতে একবার হলে চতুর্দিকে ছড়িয়ে যায়, আবার আপনি যদি মাটিতেও চাইলে লাগাতে পারবেন। আমি এগুলো প্রথমে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কেননা কলমি শাকে অনেক ঘাসও চলে আসে, তাই ভালো করে বেছে বেছে নিচ্ছিলাম। আর যেগুলো নিচের দিকে মোটা ছিল সেই মোটাগুলো আমি রেখে দিচ্ছি, পানিতে রেখে দিব। পরবর্তীতে এইগুলো কয়েকদিনের মধ্যে আবার পাতা বের হয়ে যাবে, ঠিক এগুলো আমি রেখে দিয়েছি। অনেক বেশি উপকার, তাই এই উপকারটা যদি পেতে চান খুব ভালো হবে যদি শুধু সিদ্ধ করে খান। আমি এগুলো এখন কেটে নিচ্ছি, কাটাটা দেখলে বুঝতে পারবেন যে এটা একটু বড় বড় করেই কাটছি আমি, খুব কুচি করার দরকার নেই। আমি আজকে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে দশ মিনিটের মধ্যে এই রেসিপিটা করতে পারবেন আর এর গুণাগুণ একদম সহজ থাকবে, মানে আপনার শরীরের জন্য উপকারী। আর উপকরণ একেবারেই কম ব্যবহার করেছি আমি, শুধু এখানে রসুন, লবণ আর হালকা একটু তেল ব্যবহার করেছি। কাটা কুটা শেষ, একদম খুব ভালো করে ধুয়ে নিয়েছি কয়েকবার। দেখা যায় অনেক সময় বালি থাকে, ঘাস থাকে, এই জন্য খুব ভালো করে যত্ন সহকারে ধুয়ে নিয়েছি। ফ্রাই প্যানে একটু তেল দিয়েছি আর রসুন কুচিগুলো এভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু একটু হালকা ভেজে নেব। যেহেতু এখানে কলমি শাকগুলো অনেকগুলো, তাই আমি একটু একটু করে দিয়ে কমিয়ে নিয়ে বারবার দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস জানিয়ে রাখি, আপনারা এর মধ্যে কিন্তু লবণ এখনই দিবেন না। কলমি শাক এখানে অল্পটুকু হয়ে যাবে, তাই তখন দিবেন লবণটা, তাহলে বুঝতে পারবেন, অথবা আগে দিলে লবণটা কম বা বেশি হয়ে যেতে পারে। আমি কলমি শাক নিজেও খাই, আমার দুটো পাখি আছে, পাখিকেও কলমি শাক খাওয়াই। কলমি শাকের কিছু উপকারিতা আপনাদেরকে একটু জানিয়ে দিই, যদিও আপনারা জানেন, তারপরে একটু জানিয়ে রাখি। কলমি শাক কিন্তু আপনার হজমে সহায়তা করে, আপনার রক্তে শূন্যতা প্রতিরোধ করে, যাদের আয়রনের অভাব আছে কলমি শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। তারপর আপনার চোখের যত্নের জন্য কিন্তু এটা উপকারী, ডায়াবেটিসের জন্য উপকারী, চর্মরোগের জন্য উপকারী, উচ্চ রক্তচাপের জন্য উপকারী, আবার হচ্ছে জ্বর, শরীর ঠান্ডা রাখতেও এটা কিন্তু হচ্ছে আপনার বেশ উপকারী। তো কলমি শাকে যদি এতই উপকার থাকে তাহলে আমরা খাবো না কেন? অবশ্যই খাবো, তবে যদি সিদ্ধ করে খাওয়া যায় খুবই বেশি উপকার হবে। আর আমার মতো এরকম একটু তেল দিয়ে আপনারা করে নিতে পারেন। এখন অল্প আঁচে নিয়ে নিচ্ছি, বেশি জোরে আঁচটা দিলে, আমি যেহেতু একটু তেল কম ব্যবহার করেছি আর এখানে পানি একেবারেই নাই, তাই এটা লেগে যেতে পারে। দুটো কাঁচামরিচ একটু ফালি করে দিয়েছি, কাঁচামরিচটা চাইলে নাও দিতে পারেন, আমি একটু মুখের স্বাদের জন্য কাঁচামরিচটা দিয়েছি।
কালারটা একদম সুন্দর আছে, একদমই কালারটা নষ্ট হয়নি, একদম সবুজ রয়েছে। এরকম করে হালকা ভেজে নিয়ে এটা দশ মিনিটের আপনার বেশি সময় লাগবে না, এর চাইলে আপনি এর কম সময়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। এই পর্যায়ে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন বুঝে গেছি যে এখানে কতটুকু লবণ লাগবে, কতটুকু কমে গিয়েছে। আমি মাত্র একটা আটি এনেছিলাম, ভেবেছি একবারই খাবো, আর কিছু যে ডালপালা কিছু রেখে দিয়েছি আমার পাখির জন্য, আমার পাখিও খায় কলমি শাক। আমার পাখিদের খুব পছন্দের শাক কলমি শাক, আমার হাতে দেখলেই ওরা নাচানাচি শুরু করে দেয়। এখন আমার ভাজিটা কিন্তু প্রায় শেষের দিকে, মানে দেখিয়ে বুঝতে পারছেন যে কমে গিয়ে কতটুকু হয়েছে এক আটিতে। আপনাদের পরিমাপ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। দেখুন কালারটা কত সুন্দর আছে। নামিয়ে নেওয়ার পালা, এবার পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন লেগেছে আজকের এই কলমি শাকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ফেসবুক অথবা ইউটিউবে সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।